ব্যাকটেরিয়া, ছত্রাক ও পোকার আক্রমণে নষ্ট হচ্ছে মানিকগঞ্জের বেগুনের ফলন। সেখানে সতেজ গাছ শুকিয়ে যাচ্ছে আর অপরিপক্ক বেগুনে পচন ধরছে। বালাইনাশকের কাজও হচ্ছে না বলে জানিয়েছেন কৃষকরা। কৃষি কর্মকর্তারা বলছেন, মাটি ও বীজ শোধন না করায় এমনটি হচ্ছে। মানিকগঞ্জ প্রতিনিধি মনিরুল ইসলাম মিহির প্রতিবেদন।
গতবার বেগুন চাষে ভালো লাভ হওয়ায় এবার চাষ বাড়িয়েছেন কৃষকরা, কিন্তু হঠাৎই পাতা শুকিয়ে ঢলে পড়া রোগে আক্রান্ত হয় বেগুন ক্ষেত। গাছে শিকড়েও পচন ধরছে, মড়ক লাগছে সব গাছে। এবার পোকারও আক্রমণ বেড়েছে বেগুন ক্ষেতে। বালাইনাশক দিয়েও লাভ হচ্ছে না বলে জানালেন কৃষকরা। বেগুনে বড় লোকসানের আশঙ্কায় পড়েছেন তারা।
টান দিছি, কোনোটাই কাজ হইতেছে না। আরো ভলিউম টলিউম অনেক বিষ দিছি আর কি।
তিন ভাগের এক ভাগ গাছ নষ্ট হয়ে গেছে, আর এক ভাগ গাছ, আর তিন ভাগ আছে।
ডোগাটা মরে যায় বা ডোগা ভাঙলে ছিদ্র থাকে, ডোগার মধ্যে পোকা কতটা কিরার মতো বাইরে।
একের বেগুন মনে করেন যে ওষুধ দিই তাও পোকা ফিরে না।
দেরিতে হলেও কৃষি কর্মকর্তারা চেষ্টা করছেন পরামর্শ দিয়ে বেগুন চাষিদের সহায়তা করতে।
কোনো জমিতে গাছ হয়তো ঢলে পড়া রোগে আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে আমরা ওই গাছটাকে দ্রুত উঠিয়ে অন্যত্র মাটিতে পুঁতে ফেলে এবং অথবা আগুনে পুড়িয়ে ফেলতে হবে, এই পরামর্শ তাদেরকে আমরা দিয়ে থাকি এবং যাতে অন্য গাছ যাতে ওই গাছ দ্বারা আক্রান্ত হতে না পারে।
তারা বলছেন, চারা লাগানোর সময় মাটি ও বীজ শোধন না করায় ছত্রাক ও ব্যাকটেরিয়ার আক্রমণ হয়েছে।
উইল্টের সমস্যা, গাছ শুকিয়ে যাচ্ছে, এই মুহূর্তে কিছু করার নাই। সেটা যখন তারা চারা করে তখন মাটি শোধন করতে হবে, বীজ শোধন করতে হবে, তাহলে কিন্তু উইল্ট যেটা গাছ শুকিয়ে মরে যায় ওই সমস্যাটা হবে না।
এবার জেলার সাত উপজেলায় বেগুন চাষের লক্ষ্যমাত্রা আটশো হেক্টর ধরা হলেও এখন পর্যন্ত আবাদ হয়েছে সাতশো হেক্টর জমিতে। মনিরুল ইসলাম মিহির, একাত্তর, মানিকগঞ্জ।